হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ একটা পায়রা ঘুরঘুর করছে, তার কারণ ও যেখানে জল খায় সেই জায়গাটাতে আমি বসে আছিলাম, তো সেই জন্য বেচারা ভয়ে সেখানে আর গেল না। তো এই যে দেখো আমার যে পদ্ম গাছের আর লাগানো আছে নাদাতে, তো তার মধ্যে ও জলটা খেয়ে চলে আসলো। তো আমার মেয়ে আবার বলছে ওই জলটা তো অতটা পরিষ্কার নয়, কেন খেলো? অনেক প্রশ্ন আমার মেয়ের মনে। তো আর কে ওকে বোঝাবে, ওর জল পিপাসা পেয়েছিল, ও খেয়ে চলে গেছে। তো যাই হোক, তারপরে দেখো আর ভিডিওটা আমি মানে কালকে বিকেল থেকে শুরু করেছি। তো বিকেলে এই যে দেখো গাছে জল দিচ্ছি। তোমাদের এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি ছাদ বাগানের গাছগুলোতে আমি বিকেলবেলায় জল দিই, কারণ সকালে নিচের বাগানে যত গাছ আছে সকালে জল দেওয়া হয়ে যায়। আর এখন তো শীতকাল যেহেতু চলছে, এক টাইম গাছে জল দিলেই এনাফ, ঠিক আছে। তো সেই মতো দেখো প্রত্যেক দিন একই কাজ, তো তার মধ্যে কিছু কিছু তোমাদের সামনে তুলে ধরি। সম্পূর্ণ প্রত্যেক দিনকার তুলে ধরা সম্ভব হয় না, কারণ যেহেতু আমাদের আরও কাজ আছে সংসারে, বলতে পারো সংসারের তো কম কাজ নেই। তো তার ফাঁকে যতটুকু দেখাতে পারছি, মানে কি বলবো, এটাই যেন আমার জন্য যথেষ্ট। তারপর দিন সকালবেলায় দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে সব থেকে আমার এনার্জি যেখানে বেশি পাই, ঘুম থেকে উঠে এসে এই যে ছাদে আসি, তারপরে এই যে ঠাকুরঘর পরিষ্কার করা, তারপরে ঠাকুরের সামনে এই যে দেখো গোল গোল করে মারুলি বলি, এগুলো আমাদের মারুলি বলে গ্রাম এলাকায়, তো এগুলো আমাদের দিতে হয়, ঘুম থেকে উঠে বাসি কাজ করতে হয়। তো তার মধ্যে এই কাজগুলো করি। এখন তো অনেকের এগুলো জানি না, জানো কি না তাও আমি জানি না, কিন্তু আমাদের সকালবেলায় বাসি উঠোনে এই যে ঝাড় দেওয়া, মারুলি দেওয়া এগুলো আছে। তো কার কার এরকম আছে অবশ্যই কিন্তু জানিও। তো ছাদে তো আমার মাটি নেই, তো ছাদে এরকম করেই শুধুই জল দিয়ে, আগে তো গোবর দিয়ে লেপা হতো, কিন্তু এখন আর সেই ব্যাপারটা নেই। যাই হোক, তারপর দেখো সকালবেলায় বাকি কাজগুলো করে নিচ্ছি, ছাদটা ঝেঁটিয়ে নিচ্ছি। মানে সকালবেলা এই যে দেখো ছাদ থেকে শুরু করি, তারপরে নিচে যেখানে আমরা থাকি সেই ঘর পরিষ্কার করে তারপরে একদম নিচে চলে যায়, এই করে তারপরে স্নান করে পুজো করে তারপরে আবার রান্না বান্না কাজে চলে যায়। মানে সকাল থেকে ঘুম থেকে ওঠার পর মানে বসার সময় পাই না, তার ফাঁকে আবার আছে আমাদের যেহেতু ফোনের কাজ, তোমরা জানো। তো আমার মেয়ে আবার আমার ভিডিও করে দিচ্ছে, তো বলছে মা তুমি কোথায়? আমি যে গাছের ফাঁকে এই যে নোংরাগুলো সব ক্যারি প্যাকেটে তুলছি, ও আমাকে খুঁজে পাচ্ছিল না। আমি এই যে দেখো বলছি এই যে এই যে। তো যাই হোক, এরপর দেখো গাছে তো মানে আমার গাছে ছাদ বাগানে আপাতত যে গ্রীষ্মকালের ফুলগুলো রয়েছে, জবা ভ্যারাইটিস জবা ছিল, একটাও ফুল তেমন দিচ্ছে না, কারণ শীতকাল যেহেতু চলে এসেছে আমার ছাদ বাগানে ফুল অনেক কমে গেছে। এবার নেক্সট আসবে এই যে চন্দ্রমল্লিকা, তারপরে আর গাঁদা, মানে এরা এখনও আর কি ফুল দিতে শুরু করেনি, ওই জন্য আমার ছাদটা যেন অনেক ফাঁকা ফাঁকা লাগে। আর বর্ষাকাল আসলে সত্যি ছাদে ফুলে পাতার রং, মানে ছাদটা দেখতে একটা অন্যরকম লাগে। তো এখন অনেক চারা বসিয়েছি, গাঁদা গাছেরও প্রচুর চারা বসিয়েছি। আর তারপরে চন্দ্রমল্লিকার চন্দ্রমল্লিকার তেমন কিছু এখনও দেওয়া হয়নি। তো তারপর সমস্ত কাজ করে যে দেখো স্নান টান করে নিয়েছি। এই আয়নার সামনে কি হয়, সকাল টাইমেই আমি আয়নার সামনে এসে মুখটা দেখে নিই, সারাদিন দেখার সময় খুবই কম হয়। তো সকালবেলায় এসে এই যে দেখো, যেহেতু এখন মুখটা একটু ক্রিম লাগিয়ে নেবো, শীতকাল যেহেতু একটু ক্রিম না লাগালে বুঝতে পারছো একদম ড্রাই স্কিন একদম খসখস করবে। তো তারপর দেখো সিঁদুরটা পরে নিচ্ছি। আর সকাল থেকে অনেকটা ব্যস্ত থাকার কারণে আমাদের মতো ঘর গৃহিণীদের সকাল থেকে সত্যি সবাই ব্যস্ত থাকো কম বেশি, আমার মনে হয় সেটা, কারণ এটা যা যে করে কাজগুলো বাড়ির সে জানে আর সেই বোঝে যে টাইম কিভাবে চলে যায়। যেহেতু আবার এখন ছোটো দিনের বেলা হয়ে গেছে, বেলা কিভাবে চলে যাচ্ছে সকাল হলে বোঝাই যাচ্ছে না। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই যে দেখো তোমার দাদাভাই পুজোর জন্য ফল নিয়ে চলে এসেছে মার্কেট থেকে, তো পুজোটা করে নিয়ে গিয়ে আর সবজি হবে আজকে ঝিঙে সকালবেলায়। তো চলো বন্ধুরা ভালো থেকো, টাটা।